বিকেল 3:30টার দিকে বঙ্গভবনের দরবার হলে আসেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় শপথের আনুষ্ঠানিকতা। রাষ্ট্রপতি আব্দুল হামিদ শপথ বাক্য পাঠ করান।
আমি
আমি শেখ হাসিনা
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
প্রথমে শপথ নেন টানা তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা।
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য
সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য
বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
এরপর রাষ্ট্রপতি আব্দুল হামিদ ২৪ জন পূর্ণ মন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান।
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী সরকারের মন্ত্রীর পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
পরে ১৯ জন প্রতিমন্ত্রীকে শপথ পড়ান রাষ্ট্রপতি আব্দুল হামিদ।
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী সরকারের প্রতিমন্ত্রী পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি bangladesh এর প্রতি
সবশেষে ৩ জন উপমন্ত্রীর শপথ পাঠ করানোর মধ্য দিয়ে শেষ হয় আনুষ্ঠানিকতা।
আমি আইন অনুযায়ী সরকারের উপমন্ত্রী পদের কর্তব্য
সরকারের উপমন্ত্রী পদের কর্তব্য
বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
এর আগে বিকেল 3:15টার দিকে ঐতিহাসিক এই অনুষ্ঠানে উপস্থিত হন দেশের ইতিহাসে সবচেয়ে বেশি চারবার নির্বাচিত ও এক নাগাড়ে তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে সাক্ষী হয়েছেন প্রায় ১,০০০ আমন্ত্রিত অতিথি। শফিক মোহাম্মদ, সময় সংবাদ, ঢাকা।